বন্ধুরা, আমি আমার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি আর চন্দনী স্কুল চললাম। চন্দনী স্কুলের আজকে তো আর অনুষ্ঠান আছে, চললাম। একদম বাড়ি থেকে রেডি হয়ে চলে এসেছি, কারণ বাড়িতে ভিডিওটা তৈরি করবো মনে করলাম, হলো না, কারণ দেরি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। ওই জন্য সকালবেলায় সব কিছু সেটা দেখাবো। তাকা চন্দন তাকিয়েছে, দেখো চললাম। এই দেখো মাস্টার আছে, ছেলেরা আছে, চন্দন তার সঙ্গেও আছে। দিয়ে পতাকা তোলার ব্যবস্থা করছে, সব ছেলে রয়েছে। চন্দনের একটা ছোট্ট ছবি দিলাম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে যত তরুণ অরুণ।